সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নিই। আজকের ভিডিওটি পাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেরো সালে যে প্রশ্নটি এসেছে এদের মধ্যে ইংরেজি অংশটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভেঙে ভেঙে। হ্যাঁ বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। আজকের ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত Suggestion Model Test এই বই থেকে নয়, এই বইটির এই বইটির মধ্যে প্রায় বারো হাজার প্রশ্ন এবং উত্তর মিলিয়ে এই বইটি সাজানো হলো। ইনশাল্লাহ এদের মধ্যে আশিটি বহু নির্বাচন প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পড়বে, বিশ্বাস রাখুন। এখন আসুন মূল আলোচনা। মূল আলোচনা থেকে আমরা শিখব যে ইংরেজি অংশটি কিভাবে লিখতে হবে, কিভাবে পড়লে সহজ হবে। হ্যাঁ বন্ধুগণ, এর আগে জানিয়ে রাখি, ইতিমধ্যে এর ওপর বিশ থেকে পঁচিশটি video lecture আমরা ধাপে ধাপে দিয়েছি। প্রতিটা video lecture দেখুন, প্রতিটা video lecture আপনাদের কাজে আসবে। এছাড়া আমরা এই বই থেকে ইংরেজির উপর প্রায় একশোটির মতো video lecture দেবো। আমাদের ভিডিওগুলো দেখুন এবং যাদের video lecture দরকার তারা আমাদের সাথে সংগ্রহ করতে পারেন। এখন আসেন নিচের কোন বাক্যটি সঠিক সেটা লক্ষ্য করুন। লক্ষ্য করুন, যেমন my father was in a hospital, আমার বাবা হসপিটালে ছিল for six week during summer. হ্যাঁ, সামারের সময় ছয় সপ্তাহ আমার বাবা একটি হসপিটালে ছিলেন। এখন বন্ধুগণ, যে ফর সিক্স উইকস ছয় সপ্তাহ, এটা এই এই বাক্যটি হলো সঠিক। বাক্যগুলো বাকিগুলো ভুল কেন একটু লক্ষ্য করুন। My father was in a hospital, আমারও একটি হসপিটাল ছিল ডিউরিং সিক্স উইক, অর্থাৎ ছয় সপ্তাহ সময়। বন্ধুগণ, আসলে ছয় সপ্তাহ নয়, তো আমরা জানি যে যে কোনো সিজনের পূর্বে ডিউরিং এটা বসাতে হয়, কিন্তু কোনো নির্দিষ্ট মাস সপ্তাহের আগে কখনো ডিউরিং বসে না, সেজন্য এটা ভুল। এই অংশটা কিন্তু ডিউরিং সিক্স উইক এটা ভুল। আর ইন ইন সামার মৌসুম, in summer during six week এটা কিন্তু ভুল। তো বন্ধুগণ দেখেন যে তিনটা অংশের থেকেই আমরা ডিউরিং সিক্স উইক পেয়েছি, তা এখানে এটা ভুল হবে, কিন্তু এই বাক্যটা সঠিক। এখন আসেন কোন বাক্যটা শুদ্ধ লক্ষ্য করেন যে the sky is blue, আকাশ নীল। এখানে বন্ধুগণ এখানে স্কাই না, the sky is blue এটা হবে, এই বাক্যটা ভুল আছে। আর উত্তর তৈরি করতে গিয়ে হয়তো মিস্টেক হয়ে গেছে, তো আপনারা এটাকে খেয়াল করুন, the sky is blue এটা সঠিক। The earth is round, the earth is round অর্থাৎ the moon is the moon shines by night. তো বন্ধুগণ আমি হ্যাঁ, তো এই বাক্যটা সঠিক, এই বাক্যটা সঠিক, এই বাক্যটা সঠিক, তবে এখানে অশুদ্ধ কোনটি? এই বাক্যটি স্কাই, অর্থাৎ আকাশ বাতাস নদী নালা বা মানে চন্দ্র সূর্য গ্রহ তারা সকল শব্দ পড়বে কিন্তু দ্বীপ বসে, তাই এই তিনটি সঠিক, এই বাক্যটা ভুল।
এখন আসুন, Do you know them, তুমি কি তাদেরকে চেনো? প্যাসিভ ফর্ম কি হবে? তো এই বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স প্যাসিভ করতে হলে প্রথম দে কে দেমকে দে রূপান্তর করতে হবে। দে অনুযায়ী কি টেন্স আলোকে অক্সিলারি আর বসবে। দে আর, যেহেতু ইন্টারোগেটিভ সেহেতু আরটাকে আগে বসাতে হয়। Are they known to you? হ্যাঁ বন্ধুগণ, বাই you জায়গায় টু হবে, কারণ হলো নোনের পর সবসময় টু বসে। বাকি বাক্যগুলো কেন হয়নি লক্ষ্য করুন। যেখানে হলো উইথ you এটা ভুল, বাই you এটা ভুল, বাই you এটা ভুল। আবার এখানে is they, দে এর সাথে দে ইজ কখনো বসে না, এটা খেয়াল রাখতে হবে। এখন আসেন পরবর্তী অংশ, The pill tastes bitter, the pill tastes bitter. তো বন্ধুগণ, ঔষধ খেতে তিতা লাগে। প্যাসিভ হলো যে এটা হলো quasi passive verb, quasi passive verb, এই জন্য এটাকে সাবজেক্টকে সাবজেক্টে গড়ে বসাতে হবে, কারণ অ্যাডজেক্টিভ কখনো সাবজেক্টে গড়ে বসে না। তাই the pill is bitter when it is tasted, the pill is bitter when it is tasted. Pill সাধারণত তিতে হয় যখন এটা খাওয়া হয়, যখন এটা খাওয়া হয় তখন এটা হয়। তো এখন আসেন বাকিগুলো ভুল কেন? এখানে ওয়াজ লেখা আছে, এটা ভুল, এখানে ওয়াজ ভুল, এখানে the pill is bitter, double I দেওয়া হলো, ডাবল I দেওয়া হলো, এখন টেস্টেস দেওয়া হলো, সেটা ভুল। তাই এই বাক্যটি সঠিক। এখন আসেন নিচের কোনটি শুদ্ধ বানান লক্ষ্য করুন। হ্যাঁ বন্ধুগণ, এই অংশটি শুদ্ধ। নিচে কোনটি শুদ্ধ বানান? তো এখানে হলো কোলাবোরেশন, এটা শুদ্ধ বানান, বাকিগুলো স্পেলিং ভুল রয়েছে। এখন আসেন সাত নম্বর, নেগলেক্ট। নেগলেক্ট মানে হলো অবহেলা করা, এর সমার্থক শব্দ হলো কেয়ারলেসনেস। কেয়ারলেস মানে যত্নহীনতা, যত্নহীনতা মানে অবহেলা করা। কেয়ার মানে যত্ন না, ওয়াচফুল, লক, ওয়াচফুলনেস খুব সতর্কতাশীল দেখা, অ্যাটেনশন মনোযোগ। তো বন্ধুগণ, এই সেন্সে নেগলেক্ট মানে কেয়ারলেসনেস অর্থ হবে। নুড মানে নুড হচ্ছে ল্যাংটা, উলঙ্গ, নগ্ন, এগুলোকে নুড বলা হয় বা মন্দ কিছু বলা হয়। তো এই নুড এর বিপরীত সমার্থক শব্দ কি? সমার্থক শব্দ হলো নেকেড। নেকেড মানে ল্যাংটা। এখানে ওপেন মানে খোলামেলা, খোলামেলা that means হলো যে কোনো ওই জায়গাকে বোঝানো হয়। এক্সপোজড বেপর্দা, আর কনসেল্ট গোপন। তো এখানে মূল শব্দটা হলো এটা। তো এখন আসেন যে টেম্পোরাল, টেম্পোরাল শব্দটা হলো অস্থায়ী। টেম্পোরাল শব্দটা কি অস্থায়ী। তো এখন আসেন ডিভাইনলি বা টাইমলি বা আনহেলদি। এখানে হলো ওয়ার্ল্ডলি, ওয়ার্ল্ডলি হলো পার্থিব বা জাগতিক, এটাকে অস্থায়ী বলা হয়। অর্থাৎ বোঝানো হলো ওয়ার্ল্ডলি মানে অস্থায়ী, এটা হলো পৃথিবীতে যা থাকার জায়গা নয়, অস্থায়ী জায়গা, এটাকে মিন করা হয়। যে এনট্রিটি, এনট্রিটি শব্দটি অর্থ হলো আর্নেস্ট রিকোয়েস্ট, আর্নেস্ট রিকোয়েস্ট এটা হবে। You should not brush You should not brush কি হবে with shame, shame at your own mistake. তুমি তোমার নিজস্ব ভুলের কারণে তুমি বিবর্ণ হওয়া উচিত না বা কোনো কিছুতে ভেঙে পড়া উচিত না বোঝানো হলো। দ্য কন যে concur, concur with your decision. তো বন্ধুগণ, কনকিউরের সাথে উইথ সবসময় বসে। রেকগনাইজ, রেকগনাইজ মানে চিহ্নিত করা, বুঝতে পারা। রেকগনিশন এটা হলো নাউন। তো বন্ধুগণ, নাউন চেনার উপায় হলো টি I one বা এস I one শব্দগুলোকে নাউন বুঝিয়ে নেবেন, আর অ্যাবল যুক্ত সবগুলো অ্যাডজেক্টিভ। এখন আছেন জয়, জয় মানে অ্যাডজেক্টিভ কি? জয় মানে আনন্দ করা। এখন জলি, জলি মানে আনন্দিত, খুশি খুশি বা জয়াস। এখানে হলো জয়াস হলো সঠিক শব্দ, এখানে হলো অ্যাডজেক্টিভ। এখন আসে narration. He said to me may you have wealth. সে আমাকে বলল তোমার তুমি স্বাস্থ্য, তোমার সম্পদ থাকুক। এখন এখন উত্তরটি হলো বাক্যটি ইম্পারেটিভ। ইম্পারেটিভ হলো উইশড বা উইশড বসবে, উইশ বা প্রেড, যদি প্রার্থনা বোঝে প্রেড হবে। He wished me, he wished me that I might have wealth. সে আমাকে শুভকামনা করলো যে, যুক্তকরণ কি হবে? দ্যাট হবে। That I, you মানে কি মি, মি মানে I, মাইট, মে থাকলে কি মাইট হবে, মাইট have wealth. সে আমাকে আমার সম্পদ থাকুক সেজন্য সে শুভকামনা করেছিল। বন্ধুগণ, বাকিগুলো কেন ভুল হলো লক্ষ্য করেন। He wish me that I might had, might had, এখানে হ্যাভের হ্যাড হবে না, এটা হলো এখানে কি মাইটের পরে সবসময় প্রেজেন্ট ফর্ম বসে। দ্বিতীয় বাক্যটা এখানে শুড হবে না, শুড হবে না, কারণ শুডের কোনো প্রশ্ন এখানে মে থেকে মাইট হবে। বাকি বাক্যটা মাইট have wealth. এখন he said to me, he said to me assertive বাক্যতে সেড টু মি বসে, কখনো অপটেটিভ সেন্টেন্সে সেড টু মি বসে না, এটা আপনাকে খেয়াল করতে হবে। এখন আসুন আজকের এই ভিডিওতে আমরা শিখে নিলাম ন্যারেশন, শিখে নিলাম শুদ্ধকরণ শিখলাম, অশুদ্ধকরণ শিখলাম, শব্দে কোনটা নাউন অ্যাডজেক্টিভ সেটাও শিখলাম। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনারা Grammar এর ওপর ব্যাপক গুরুত্ব দিবেন ইনশাল্লাহ। যাদের Grammar এর video lecture দরকার, ভয়েস ন্যারেশন এবং বিভিন্ন ধরনের video lecture দরকার, ইতিমধ্যে আমাদের সংগ্রহে প্রায় ছয় থেকে সাতশো video lecture আছে written, spoken, Grammar এবং অন্য কিছুর ওপর। আপনারা যদি নিতে চান video lecture নিতে চান তা প্যান্ডেমের মধ্যে, তাহলে নিতে পারেন। তাই কমেন্টস করে জানান কোন video lecture আপনাদের দরকার। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো একে একে দেখতে থাকুন। Thank you very much.